যখনই দেখবা এম আর আর এ আর রেখাটা কি এভাবে দেওয়া আছে, তখন এটা কি একচেটিয়া বা অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র। তো যাই হোক, এখান থেকে আমার গতে বলছে এসি ওয়ান এর ক্ষেত্রে মুনাফা বের করে দেখাও, ঠিক আছে? তো এখানে তোমার দামের রেখা কোনটা, এখানে তোমার দাম কোনটা, আগে ওইটাকে চিহ্নিত করতে হবে। তো এখানে দাম হচ্ছে এ আর, এ আর রেখাটা কিসের রেখা? দামের রেখা। তো এ আর রেখাটা দেখো কোন বিন্দু থেকে মিলিত হইছে, এই যে এই বিন্দু থেকে এখানে গেছে, তাই না? তো এই যে লম্বক হচ্ছে তোমার দাম। তো দেখো তাহলে এই যে এখানে দাম কত? P two. তাহলে এখন দেখো এসি ওয়ান এর ক্ষেত্রে মুনাফা বের করে দেখাও। তাহলে এখানে যদি দামের উপরে যদি এসি থাকে তাহলে এটা কি হবে? ক্ষতি হবে, আর দামের নিচে থাকলে অস্বাভাবিক হবে। আর যদি দাম আর এসি একই বিন্দুতে থাকে তাহলে কি হবে? স্বাভাবিক। তাহলে দেখো তো এসি ওয়ান এর ক্ষেত্রে দাম আর এসি একই বিন্দুতে আছে। তাহলে এখন আমরা বের করব মুনাফা বের করব এসি ওয়ান এর ক্ষেত্রে। তাহলে দেখো তো আমরা জানি, লিখবা আমরা আমরা জানি মুনাফা, মুনাফা বের করার সূত্র কি? Pi T R minus T C. তো এখানে তুমি বের করে নিবা টি আর সমান কি জানি? পি গুণ কিউ। তাহলে ভাই একটু বলো তো এখানে তোমার দাম দাম কোনটা?
O P two
O P two. তাহলে এখানে লিখবো ও পি টু গুণ উৎপাদন কতটুকু? এতটুকু, ও কিউ ওয়ান। গুণফল করলে কত হবে? মূল বিন্দু থেকে চতুর্দিকের মান O P two F Q one, তাই না?
O P two F
এখন আমরা আবার টিসি বের করব। টিসি বের করার সূত্র কি?
S Q
AC গুণ কিউ। তাহলে এসি এখানে কতটুকু? এসি যতটুকু এখানে, তো AC এই বিন্দু, তাহলে ও O P two গুণ কিউ কত?
O P O Q O P two
ও কিউ ওয়ান, গুণফল কত? O P two F Q one.
F Q
তাহলে আমরা কি এখন কি সূত্র থেকে বসাইতে পারি না? তো বসা দিই। টি আর কত? O P two F Q one minus O P two F Q one. তাহলে এতটুকু থেকে দেখো আমাদের আয় যতটুকু ব্যয় কি ততটুকু, তাহলে আমাদের মুনাফা কতটুকু?
zero
zero. আমরা কি বলছিলাম? আমরা জানি সবসময় কি স্বাভাবিক মুনাফা জিরোই হবে।
zero
তাহলে এখন আমরা এসি টুর ক্ষেত্রে মুনাফা বের করব। এসি টুর ক্ষেত্রে মুনাফা, তাহলে এসি টুর ক্ষেত্রে মুনাফা আবারও ঠিক সেম তুমি বের করে নিবা, সূত্রটা লিখবা।
করি ভাইয়া করি।
ঘতে এসে বলছে কি এসি টুর ক্ষেত্রে মুনাফা বের করে দেখাও। তাহলে দেখো আমরা ঠিক সেম আবারও কি করব, টিআর সমান কত? পি গুণ কিউ। তাহলে টিআর কতটুকু? ও পি টু গুণ উৎপাদন কতটুকু? ও কিউ ওয়ান। তাহলে আমাদের গুণফল কতটুকু? O P two F Q one. এখন আবার কি করব?
টিসি।
টিসি। টিসি কিভাবে বের করতে হয়? এসি গুণ কিউ। তাহলে এসি, এসি এখানে কতটুকু?
O P three.
দেখো এই যে এসি রেখাটা কোথায়? এই বিন্দুতে মিলিত হইছে। তো এসি টুর ক্ষেত্রে যেহেতু বের করতেছি, এখানে লিখে নিবা এসি, এসি টুর ক্ষেত্রে মুনাফা, ঠিক আছে? তো দেখো এখানে এসি কোথায় আছে? রেখাটা এইখানে আছে। তো সোজা তুলে দাও, দাম কতটুকু? এতটুকু। তাহলে ও O P three গুণ উৎপাদন কতটুকু?
P P এখানে ওইখানে দিব, এখানে।
ও কিউ ওয়ান। তাহলে গুণফল দেখো আমরা এখন গুণফল বের করব। গুণফল কতটুকু?
O P three G
O P O P three G Q one.
three G Q
তাহলে এখন আমরা কি পেয়ে গেছি না টি আর টিসি? তাহলে ওইখানে কি সূত্রতে বসায় দিব। তাহলে দেখো এটা আমরা কি করি, এখানে বসায় দিই O P two F Q one minus T C. টিসির মান কত? O P three G Q one.
P three G Q one.
তাহলে দেখো আমাদের আয় কতটুকু হয়েছে? এতটুকু। এতটুকু আয় করতে গিয়ে ব্যয় হয়েছে কতটুকু? এতটুকু। তাহলে আমাদের মুনাফা কতটুকু?
উপরের ওইটুকু।
এই উপরে এতটুকু। তাহলে এতটুকুর মান কি চতুর্দিকে মান দেওয়া আছে, চতুর্দিকের মান নিচ থেকে শুরু করব।
P three P two three P two F.
তো P three P two F G আমাদের মুনাফা কতটুকু?
G.
তাহলে এতটুকু। এতটুকু তুমি যদি করতে পারো তাহলে কি চার মার্ক পেয়ে যাবা।